আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ দশ তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আজকে আমাদের খামার থেকে পাঁচ পিস পাঁচ পিস ষাঁড় গরু বিক্রি করে দিয়েছি। এখানে তিন পিস আছে, তারা তিন পিস একসাথে নিছে আর দুই পিস একসাথে নিছে, বাগে বাগে নিছে আর কি। তো এখানে যে তিন পিস ষাঁড় গরু আপনারা দেখতে পারতেছেন, এই তিন পিস ষাঁড় গরুর দাম তারা ছয় লক্ষ টাকা দিছে। তো অনেক দামাদামি করার পরে ছয় লক্ষ টাকায় এই তিন পিস সার আমরা বিক্রি করে দিছি। সিলেটের ব্যাপারী সিলেটের ব্যাপারীর কাছে আমরা এই পাঁচ পিস গরু বিক্রি করছি। অনেক দামাদামি হয়েছে, তো বেজাল দামাদামির কারণে বা সময় স্বল্পতার কারণে ওই কাকার সাথে ভিডিও করা হয়নি। আজকে হাটের দিন, হাটে আরও গরু তারা ক্রয় করবে, এই জন্য তারা চলে গেছে। তো এখানে তিন পিস, এই তিন পিস ছয় লাখ। আর এই যে নেপালিরা আর ওই দিক দিয়ে ওই করস সাদা পাকড়াটা, এই দুইটার দাম তারা দিছে এক লক্ষ পঁয়ষট্টি করে, তিন লাখ তিরিশ। সর্বমোট পাঁচ পিস গরু আমরা নয় লক্ষ তিরিশ হাজার টাকায় বিক্রি করছি। দর্শক, মোটামুটি লাভের দিক দিয়ে বলতে গেলে অনেকটা আগায় আছি, কিন্তু এগুলার সাথে আরও গরু আছে, ওইগুলা বিক্রি করার পরে টোটাল হিসাবটা আর কি আমরা বের করতে পারবো। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই আগায় আছি। এটা হলো আমাদের নিজস্ব খামারের গরু। এগুলা দীর্ঘ ছয় মাস লালন পালন করার পরে আজকে গরুগুলা বিক্রি করে দিলাম। এদিকে আছে এগুলা একটু ছোট সাইজের, এগুলো আমরা বিক্রি করে দিব। এই গরুটা দেশি সাইজের, শরীরে মাংস প্রচুর। আর এই যে কর্নার, এই যে এই যে এই গরুটা। তো দর্শক, আরও গরু আমাদের কাছে আছে, যদি কোনো বাইরের ভালো লাগে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন মাংসের জন্য। আর ওই গরুগুলা তারা সামনে শবে বরাত উপলক্ষে মাংসের জন্য নিছে, মাংস মাংসর জন্য নিছে, মাংস বিক্রি করবে তারা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।